পিএম কিষান প্রকল্পে খুবই গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে কেন্দ্র সরকার। পিএম কিষান প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে নতুন ছটি গাইডলাইন বা নির্দেশিকা জারি করেছে কেন্দ্র সরকার। যারা যারা পিএম কিষান প্রকল্পের উপভোক্তা রয়েছে তাদের প্রত্যেককে এই ছটি গাইডলাইন বা নির্দেশিকা অবশ্যই মেনে চলতে হবে পরবর্তী কিস্তি টাকা পাওয়ার ক্ষেত্রে। যদি আপনি কেন্দ্র সরকারের দেওয়া এই ছটি নির্দেশিকা বা নিয়মগুলি না মেনে চলেন তাহলে কিন্তু পরবর্তী কিস্তির টাকা আপনি পাবেন না। যেটা পরবর্তী কিস্তির যে দু হাজার টাকা করে কেন্দ্র সরকারের পক্ষ থেকে পিএম কিষান প্রকল্পের আন্ডারে প্রতিটা কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে যায়, সেই টাকাটা কিন্তু আপনি পাবেন না যদি কেন্দ্র সরকারের দেওয়া এই নতুন ছটি নিয়ম না মেনে চলেন। কেন্দ্র সরকার কর্তৃক যে ছটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে বা নিয়ম জারি করা হয়েছে পিএম কিষান প্রকল্পের বেনিফিট বা টাকা দেওয়ার ব্যাপারে, সেই ছটি নতুন নিয়ম কি কি সেগুলো কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিএম কিষান প্রকল্পের এক্স হ্যান্ডেল বা টুইটার হ্যান্ডেল থেকে নেওয়া ছটি নির্দেশিকার যে ব্যানারটা সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এই ব্যানারটা কিন্তু পিএম কিষান প্রকল্পের যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল বা টুইটার হ্যান্ডেল রয়েছে সেটা কিন্তু সেখানেই কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই ব্যানারটা পাবলিশ করা হয় এবং এই ব্যানারে কিন্তু ছটি নিয়মের কথা বলা হয়েছে, ছটি নির্দেশিকা দিয়েছে পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে। যদি এই ছটি নির্দেশিকা বা নিয়ম আপনি না মেনে চলেন তাহলে কিন্তু পরবর্তী কিস্তির টাকা আপনি পাচ্ছেন না। ছটি নির্দেশিকাগুলো কী কী দেখুন, প্রথমে দেখিয়ে নিচ্ছি আমরা। প্রথমে রয়েছে দেখুন কমপ্লিট ই কেওয়াইসি, অর্থাৎ পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অবশ্যই আপনাকে কিন্তু ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে পরবর্তী কিস্তি টাকা পাওয়ার ক্ষেত্রে। যদি পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনার ই কেওয়াইসি কমপ্লিট করা না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তী কিস্তির টাকা পাচ্ছেন না। কীভাবে ই কেওয়াইসি করবেন? আপনার আধার কার্ডের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বার একটা লিঙ্ক থাকতে হবে এবং সেই মোবাইল নাম্বারের ওটিপির সাহায্যে আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু ই কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে পারবেন। যদি আপনি ই কেওয়াইসি এখনও কমপ্লিট না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই কমেন্ট করবেন কীভাবে ই কেওয়াইসি করতে হয়, আমরা কিন্তু একটা নির্দিষ্ট ভিডিও আপলোড করে দেবো। প্রথমটা দেখলেন তাহলে কমপ্লিট ই কেওয়াইসি, অর্থাৎ যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ই কেওয়াইসি কমপ্লিট করা হয়নি তারা অবশ্যই কমপ্লিট করবেন ই কেওয়াইসি পরবর্তী কিস্তি টাকা পাওয়ার ক্ষেত্রে। এটা হচ্ছে প্রথম নিয়ম।
এরপরে দ্বিতীয় নিয়ম দেখুন, Ensure Aadhaar linking with bank account, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের যে বেনিফিটগুলো, অর্থাৎ যে টাকাটা দিয়ে থাকে কেন্দ্র সরকার প্রতিটা কৃষকদের অ্যাকাউন্টে, সেটা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে আর দেয় না, ডিবিটির মাধ্যমে কিন্তু সেই টাকাটা বা সেই বেনিফিটটা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দিয়ে থাকে এবং ডিবিটিটা সেই ব্যাংকে যাবে যেই ব্যাংকের সঙ্গে কিন্তু আধার লিঙ্ক অথবা আধার সিডিং থাকে। সেই জন্য অবশ্যই প্রত্যেকটা কৃষক যারা যারা পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তা রয়েছে তাদের প্রত্যেককেই কিন্তু আধার লিঙ্ক অথবা আধার সিডিং করতে হবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে, যাতে করে ডিবিটির মাধ্যমে কেন্দ্র সরকারের পক্ষ থেকে ছাড়া টাকাটা তাদের অ্যাকাউন্টে গিয়ে পৌঁছে যায়। দু নম্বর নিয়মটা দেখলেন, ডিবিটি লিঙ্ক অথবা আপনার আধার লিঙ্ক রয়েছে কিনা সেটা আপনাকে কিন্তু ব্যাংকে গিয়ে যাচাই করতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার আধার কার্ডের আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অবশ্যই করতে হবে, অর্থাৎ ডিবিটির মাধ্যমে যাতে টাকাটা পাঠানো যায় সেই ব্যবস্থাটা আপনাকে করতে হবে। তিন নম্বর দেখুন যেটা রয়েছে, ভেরিফাই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করছেন সেটা অবশ্যই আপনার কিনা সেটা কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু যাচাই করে নিতে হবে। যে যে ব্যাংকটা আপনার পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের সঙ্গে লিঙ্ক করছেন, ডিবিটির সঙ্গে লিঙ্ক করছেন, সেই ব্যাংকটা অবশ্যই আপনার কিনা সেটা কিন্তু আপনাকে অবশ্যই যাচাই করে নিতে হবে, যাতে পিএম কিষাণ প্রকল্পের যে বেনিফিটটা, যে দু হাজার টাকাটা পেয়ে থাকেন প্রতিটা কিস্তিতে, সেটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। এরপর দেখুন চার নম্বর যে নিয়মটা রয়েছে নির্দেশিকাটা, রিজলভ, দেখুন রয়েছে resolve pending land records issue, অর্থাৎ আপনার যদি পিএম কিষাণ অফিসিয়াল ওয়েবসাইটে কোনো ল্যান্ড রেকর্ড অ্যাডিংয়ের ক্ষেত্রে কোনো ইস্যু থাকে সেটা কিন্তু অবশ্যই আপনাকে সমাধান করে নিতে হবে পরবর্তী কিস্তি টাকা দেওয়ার আগে আগে। অর্থাৎ ল্যান্ড আপনার যে রেকর্ডটা, সেটা জমির রেকর্ডটা জমির রেকর্ডটা অ্যাড করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই ইস্যুগুলো অবশ্যই আপনাকে কিন্তু কিস্তি দেওয়ার ডেট আসার আগে আগে রিজলভ করে নিতে হবে। এরপরে যেটা রয়েছে দেখুন, check beneficiary status on P M Kisan dot gov dot in, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে দেখুন P M Kisan dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটা চেক করে নিতে হবে এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো গ্রিন মার্ক থাকলে সেগুলো কিন্তু অবশ্যই আপনি তাহলে সেক্ষেত্রে টাকাটা পাবেন। এর পরবর্তীতে আমরা দেখব যে স্ট্যাটাসে কোন কোন জিনিসগুলো গ্রিন মার্ক থাকলে আপনি টাকাটা পাবেন। এরপরের নিয়মটা যদি দেখুন যেটা রয়েছে, update mobile number for O T Ps and notification, অর্থাৎ গুরুত্বপূর্ণ নোটিফিস নোটিফিকেশান এবং ওটিপির ক্ষেত্রে অবশ্যই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার মোবাইল নাম্বারটা কিন্তু লেটেস্ট যে মোবাইল নাম্বারটা সেটা কিন্তু আপডেট করে নিতে হবে।
দেখতে পেলেন ছটি নতুন নিয়ম জারি করেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। এই ছটি নতুন নির্দেশিকা আপনি যদি না মেনে চলেন পরবর্তী কিস্তির টাকাটা কিন্তু আপনি পাচ্ছেন না। প্রথম নম্বর রয়েছে ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে। দ্বিতীয়টা রয়েছে দেখুন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অথবা আধার সিডিং করতে হবে, যাতে ডিবিটির মাধ্যমে আপনার টাকাটা যেটা কেন্দ্র সরকার দিয়ে থাকে সেই টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যায়। তিন নম্বর রয়েছে দেখুন ভেরিফাই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট যে যেটা রয়েছে সেটা আপনাকে ভেরিফাই করে তারপরে লিঙ্ক করতে হবে। এরপরে রিজলভ পেন্ডিং ল্যান্ড রেকর্ডস, অর্থাৎ আপনার ল্যান্ড অ্যাডিং ল্যান্ড রেকর্ডস অর্থাৎ জমির রেকর্ড যোগ করার ক্ষেত্রে যদি কোনো ইস্যু থাকে সেটাকে আপনাকে রিজলভ করে নিতে হবে। এবং check beneficiary status on P M Kisan dot gov dot in, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটা চেক করে নিতে হবে। সেখানে কিছু কিছু জিনিস অবশ্যই গ্রিন টিক থাকতে হবে, সেটা কিন্তু আমরা ভিডিওর পরবর্তীতে আসছি। এবং লাস্ট যে নির্দেশিকাটা দিয়েছে দেখুন update mobile number for O T Ps and notification, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাকে আপনার মোবাইল নাম্বারটা আপডেট করে নিতে হবে গুরুত্বপূর্ণ ওটিপি এবং নোটিফিকেশানের পাওয়ার জন্য। এরপরে আমরা পিএম কিষাণ প্রকল্পের যে স্ট্যাটাসটা বেনিফিশিয়ারি স্ট্যাটাসের কথা বলছে সেটা কিন্তু আমরা দেখে নেব যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কোন কোন জিনিসগুলো গ্রিন টিক থাকলে তবেই কিন্তু আপনি পরবর্তী কিস্তির টাকাগুলো পেয়ে যাবেন। পিএম কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করার ক্ষেত্রে আপনাকে পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে দেখুন লিঙ্কটা P M Kisan dot gov dot in, এই অফিসিয়াল লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ক্লিক করে কিন্তু সরাসরি ওই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে একটা অপশান দেখতে পাবেন, দেখুন নো your status, এই নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন। নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করলে আপনার সামনে নতুন ইন্টারফেস খুলবে। এখানে দেখবেন নো your status, এবং প্রথমে আপনি দেখতে পাবেন এখানে দেখুন এন্টার রেজিস্ট্রেশন নম্বর, আপনার যে রেজিস্ট্রেশন নম্বরটা এখানে বসাবেন। যদি রেজিস্ট্রেশন নম্বর না থাকে এখানে নো your registration নম্বরের উপরে ক্লিক করলে আপনার আধার কার্ডের সাহায্যে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরটা জানতে পারবেন। রেজিস্ট্রেশন নম্বরটা বসিয়ে এরপরে এখানে দেখুন ক্যাপচা একটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা দেখে দেখে এই জায়গাতে বসাবেন এবং গেট ওটিপির উপরে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন নম্বর বসিয়ে যখন আপনি ক্যাপচার বসিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করবেন, পিএম কিষাণ প্রকল্পে আপনার যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারের উপরে কিন্তু একটা ওটিপি চলে যাবে। আমরা কিন্তু রেজিস্ট্রেশন নম্বর বসাবো। রেজিস্ট্রেশন নম্বর এবং ক্যাপচা বসিয়ে আপনি যখনই গেট ওটিপির উপরে ক্লিক করবেন, আপনার পিএম কিষাণ প্রকল্পে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেখানে কিন্তু ওটিপিটা চলে আসবেন। দেখবেন এখানে এন্টার ওটিপির যখনই আমি ক্লিক করলাম গেট ওটিপির জায়গায়, এখানে কিন্তু এন্টার ওটিপির যে ঘরটা সেটা খুলে গেছে। আমি কিন্তু এখানে ওটিপিটা বসাবো এবং তারপরে দেখুন গেট ডেটার উপরে ক্লিক করে নেবো। ওটিপিটা বসিয়ে যখনই আপনি গেট ডেটার উপরে ক্লিক করবেন, ওই উপভোক্তার সমস্ত ডিটেলসটা কিন্তু এভাবে আপনার সামনে স্ক্রিনে শো হবে। এখানে আপনি কিন্তু দেখতে পাবেন লেটেস্ট যে পেমেন্ট স্ট্যাটাসটা সেটা কিন্তু চেক করে নিতে পারবেন এবং তারপরে এখানে একটা জিনিস দেখবেন এলিজিবিলিটি স্ট্যাটাস, এবং এখানে আপনি যে ডাউন অ্যারোটা চিহ্নটা পাবেন সেই ডাউন অ্যারোর উপরে ক্লিক করবেন।
ডাউন অ্যারো চিহ্নের উপরে ক্লিক করলে এলিজিবিলিটি স্ট্যাটাসের তিনটে গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখাবে। প্রথমে আপনাকে দেখে নেবেন এই এই ছটি নিয়মের মধ্যে কিন্তু এই তিনটে জিনিসের কথাও বলা হয়েছিল। প্রথমে দেখবেন ল্যান্ড সিডিং, যেটা গ্রিন কালারের ইয়েস থাকবে, এবং তারপর দেখুন ই কেওয়াইসি স্ট্যাটাস, এটাও গ্রিন কালারের ইয়েস থাকবে, এবং তারপর দেখুন Aadhaar bank account seeding status, এটাও কিন্তু গ্রিন কালারের ইয়েস থাকবে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে এলিজিবিলিটি স্ট্যাটাসের ক্ষেত্রে এই তিনটে জিনিস যদি আপনার গ্রিন কালারের টিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই পরবর্তী কিস্তির টাকাটা পেয়ে যাবেন। এই তিনটি পয়েন্টের ক্ষেত্রে যদি কোনো একটা গ্রিন স্ট্যাটাস না থাকে, ইয়েস না থাকে, ক্রস চিহ্ন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তী কিস্তির টাকা পাচ্ছেন না। অবশ্যই পরবর্তী কিস্তির টাকা পেতে আপনার ল্যান্ড সিডিং, ইকেওয়াইসি এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে সিডিং স্ট্যাটাস, এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই গ্রিন মার্ক হয়ে থাকতে হবে এবং টিক মার্ক দেওয়া থাকতে হবে। তবেই কিন্তু আপনি পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকাগুলো, যেটা প্রতি চার মাস অন্তর কেন্দ্র সরকার কিন্তু দু হাজার টাকা করে বেনিফিট প্রতিটা কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে দিয়ে থাকে, সেই টাকাটা কিন্তু অবশ্যই আপনি পেয়ে যাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।